সৌদি আরব সবকিছুর সাথে কারেন্ট সেট করা এরকম কেন যেন মনে হয়। আমি যাই ধরি তার সাথেই মনে হয় শর্ট খাই, জানি না জানি না শর্ট কেন এরকম করে। গরমের দিন আসলে বেশি, শীতের দিনও অত অতিরিক্ত না গরমের দিন। আর কম্বলের কথা তো কি বলবো, কম্বল যদি মনে করেন ভাঁজ করতে যাই বা গায়ে দিতে যাই, যখনই যাই মানে কারেন্টের মতো আগুন ছটছট করে শব্দ হয় আর আগুনের মতো দেখা যায়। জানি না কেন এরকম হয়, আপনাদের সাথে কি এরকম হয় কি না, যারা সৌদি আরব থাকে অবশ্যই কিন্তু জানাবেন। জানি না এরকম কেন হয়, শুধু কম্বলের সাথেই না, মানে যে কোনো জিনিসের সাথে আর মানুষের সাথেও শর্ট করে। আমি জানি না একজন একজনের হাত ধরলে বা ধরতে গেলে এরকম ভাবে শর্ট করে। আমাদের দেশেতে না কারেন্টে শর্ট করলে যেরকম হয় ঠিক তেমনই এরকম শর্ট করে, জানি না কেন এরকম করে। যাই হোক, আমি এখানে হচ্ছে বিছানা গোছায় নিচ্ছিলাম। ঘুম থেকে উঠেই আমি আগে বিছানা টিছানা ক্লিন করি, তারপরে রুমটা ভালো করে ক্লিন করে তারপরে হচ্ছে রান্না বান্না করতে যাই, নাস্তা টাস্তা করি। যাই হোক, এখন হচ্ছে আমার রুম অর্ধেক বিছানা গোছানো শেষ হলে মনে হয় কাজ শেষ হয় অর্ধেক। তারপরে এই দেখেন সারা রাত হচ্ছে এগুলো এলোমেলো করে রেখেছিল। আর এর কাপড়টাও চেঞ্জ করে ফেলেছি, নতুন একটা কাপড় বাইরে দিয়ে গেছে অনেকগুলো কাপড়, সেই কাপড়ের মধ্যে একটা কাপড় বিছাবো। আর ভাবির ছেলে এসেছিল, সেও খেলা করতেছে, আয়নের সাথে প্রচুর খেলতেছিল দুইজনে মিলে। বাচ্চারা থাকলে যা হয় কি আর কি, মানে যতই গুছায় না কেন গোছানো থাকে না, এলোমেলো একটু পরে আবারও হয়ে যায়। রুম তো দিন দুইবার করে ক্লিন করার পরও মনে করেন যে মনে হয় ময়লা থেকেই যায়, পরিষ্কার হয় না, জানি না কেন। আর এই কাপড়টা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মানে টেবিলের পর কাপড় না দিলে শুধু রাখলে অনেক ময়লা হয় বেশি মনে হয়, আর এগুলো থাকলে দেখা যায় তারপরও ক্লিন করা যায়, ধুয়ে পরিষ্কার করে ফেলানো যায়। আর এমনিতেও ভাইয়া কয়েকদিন পর পরই হচ্ছে অনেকগুলো কাপড় দিয়ে যায়, আর আমার একটু ধুতেও হয় না, দেখা যায় একটা ব্যবহার করে একটা ফেলে দিই, এখানে রাখার প্রয়োজন হয় না। সুপার ওয়ার্কশপ আছে, সেখানে কাপড়ের তো অভাব নেই, কয়েকদিন পর পরে বললে মাশাআল্লাহ অনেকগুলো কাপড় এনে দিয়ে যায়, এই কারণে কাপড়ের অভাবটা বুঝি না। অন্যদিকে আমি রুমটা ক্লিন করা শেষ করার পরেই হচ্ছে আমি রান্নার দিকে চলে এসেছি। এখানে ভাত ধুয়ে দিব আগে, তারপর হচ্ছে মাছ ভিজিয়েছি, পাঙাশ মাছ। আর মাছগুলো আজকেই নিয়ে এসেছে, দেখা যাক কেমন লাগে খেতে। আর এই মাছগুলো পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হবে, হাত তো থাকবেই না, কারণ এই মাজনি দিয়ে পরিষ্কার করতে খুবই কষ্ট, ছোট ছোট পিস থাকে। বড় আস্ত মাছটা ক্লিন করতে কিন্তু অতটাও কষ্ট হয় না যতটা কষ্ট হয় এই ছোট ছোট পিসগুলো ক্লিন করতে। অন্যদিকে হচ্ছে আমি একটু ডাল বসাবো, এই কারণে ডালগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। সৌদি আরবের ডাল না অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আমি দেখেছি। এই মুসুরির ডালগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই কারণে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আরও কিছু মাছ হচ্ছে ক্লিন করা বাকি আছে, ওইগুলো ক্লিন করতে হবে। এর মাঝে আমি ডালটা বসাই দিয়েছি যাতে এর মধ্যে হয়ে যায় সেদ্ধ। আর এদিকে ভাত প্রায় অর্ধেক হয়ে গেছে, কারণ এই চালটা তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আমি দেখেছি। দেখবেন কিছু কিছু চাউল আছে ভাত হতে অনেক সময় লাগে, তবে এটা আমি দেখেছি অতি তাড়াতাড়ি হয়। আর অন্যদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, আমি ওগুলো ভালো আমরা একদিন দুই দিন পর পরই হচ্ছে ডাল রান্না করি। ডালটা আমার কাছে অনেক ভালো লাগে, আমাদের পরিবারের সবাই পছন্দ করে। নাই হচ্ছে আম, এখন বর্তমান আছে আম দিয়ে রান্না করি, নাই টমেটো দিয়ে রান্না করি।
করি
আজকে আমি আম দিয়ে রান্না করবো। এখানে আমগুলো কেটে দিয়ে দিয়েছি।
আর
এইদিকে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে আমি আর হচ্ছে তেলে দিয়ে নেব, মানে বাগার দিয়ে নেব, এর জন্য পেঁয়াজ কুচি বেশি করে দিচ্ছি। রান্না করতে করতে ভুলেই গিয়েছিলাম পেঁয়াজ কুচি দিয়েছি, তবে আমি রসুন দিইনি এখানে, মানে আমার ছিল না।
খেয়াল
তারপরে যখন পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছিলো তখন রসুনটা দিয়েছি, তো দিয়ে পরে আবার ভালো করে ভেজে নিয়ে তো এখানে তেলে দিয়ে দিয়েছি আমি।
নাম
ডালের মধ্যে রসুন তেলে না দিলে কিন্তু ভালোই লাগে না একদম খেতে। আর অন্যদিকে হচ্ছে মাছগুলো পরিষ্কার করাও হয়ে গেছিলো, আমি মাছগুলো ভেজে নিব। এর জন্য আমি এখানে কয়েকটা পিস নিয়েছি, এখানে মাছের মাথা, কানটা এগুলো আমি দিয়ে আজকে রান্না করব।
এখন করব।
পুরোপুরি ভিডিও দিতে গেলে না অনেক বড় লং ভিডিও হয়ে যায়, আর অত বড় লং ভিডিও আমার নিজেরই ভালো লাগে না দেখতে, তো আপনাদের কি লাগবে বলেন? অতটুকু তো দেওয়া উচিত না, যতটুকু কেটে কুটে আর কি ছোট করে দেওয়া যায় আপনাদের সঙ্গে শেয়ার করি, অতটুকুই শেয়ার করার চেষ্টা করি।
করি
বেশি বড় ভিডিও আসলেই নিজের কাছেই ভালো লাগে না। তো এখানে হচ্ছে মাছগুলো আমি মানে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম, একটু কড়া করেই ভেজে নেবো। আর এখানে আমি এই মাছগুলো হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করব।
সামান্য
সামান্য অল্প একটু মিষ্টি কুমড়া ছিল, ওইটুকু দিয়ে দিয়েছি। পুঁই শাক আর মিষ্টি কুমড়া দুটো সবজি কিন্তু ভালো যায়। তো এইখানে আমি রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আগে প্রথম, তারপরে সবগুলোই আমি আস্তে আস্তে দিয়ে ভালো করে একটু হালকা ভেজে নিব।
তার
আমি রসুনটাও দিয়েছি, কারণ শাকের মধ্যে রসুন না দিলে ভালো লাগে না। জানি না কে কে দেন এরকম, অবশ্যই কিন্তু বলে যাবে।
আমি
আমি কিন্তু যে কোনো শাক রান্না করলেই রসুনটা দেওয়ার চেষ্টা করি, রসুন দিলে দেখবেন টেস্টটা একটু বেশি ভালো হয়। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে জাস্ট ভালো লাগে, এই কারণেই আমি একটু দেওয়ার চেষ্টা করি সবসময় রসুনটা।
পেঁয়াজ
মরিচের কালারটা একটু বাদামি কালার হয়ে আসছে, তখনই হচ্ছে আমি পুঁই শাক ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এর মধ্যে একটু আলুও দিয়েছিলাম একটু, তরকারিটা খেতে ভালো লাগে। আমার কাছে তো আলু সব তরকারিতে খেতেই ভালো লাগে। ভাই আমার কাছে কোনো সবজি রান্না করলে কোনো কিছু দেই আর না দেই, আলুটা দিতেই হবে মাস্ট বি। অনেকে আছে আলু একদমই পছন্দ করে না, তবে কেন পছন্দ করে না জানি না, আলু তো অনেকটা মজাদার খাবার। আর এইখানে আমার কষানো শেষ, দেখছেন আমার এইখানে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে মানে কুক করা। তো এখন হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, মানে বেশি ঝোল রাখবো না, একদম মাখো মাখো থাকবে।
আর
এখন মাছগুলাও দিয়ে দিব, তারপরে হচ্ছে একটু বলক আসার সময় অপেক্ষা করব, পরেই হয়ে যাবে আমার তরকারিটা।
তারপর।
এটাই আজকের ছিল রেসিপি। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।